নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো মঙ্গলবার।
কি দশটার সময় স্কুলে যাবি? বোন রেডি হয়ে গেছে, বাড়ি চলে যাবে। বাজে কটা? আটটা দশ। চলে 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 চলে, হ্যাঁ চলে চলে চলে, তুই চলে তুই চলে।
মেয়ে চলে গেল স্কুলে, তারপরে খানিকক্ষণ পরে কিছুটা সময় গেছে, তারপরে হচ্ছে ছোটো মা উঠে গেছে। ওকে তুলেছি, একটু দেরি করে তুলি, কেননা বিকেলবেলা ঘুমাতে ঘুমাতে না অনেকটা দেরি হয়ে যায়, সেই কারণে ওকে একটু দেরি করে তুলি। তো দেখো ফ্রিজ থেকে এখানে আমি কিন্তু কালকে যে ফ্রাইড রাইস করেছিলাম সেই ফ্রাইড রাইসও ছিল, আর একটু ভাতও ছিল, সাদা ভাত একটু রেখে দিয়েছিলাম, আর বাকিটা ফ্রাইড রাইস করেছিলাম। তো সেইটা একসাথে মিশিয়ে আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেইটাই কিন্তু সকালবেলা আজকে আমাদের টিফিন হয়ে যাবে। দেখো এখানে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি আগে, তারপরে এখানে দিয়ে দেবো একটু দুটো ডিম। ডিম দিয়ে এটাকে কিন্তু একটু ওই যে ভাত ভাজা টাইপের বা এগ রাইস যাই বলো না কেন, ওইটা বানিয়ে নেবো। একটু নুন দিয়ে দেবো মাঝখানটা। আগে পেঁয়াজটা মানে পেঁয়াজটা কিন্তু ডিমের সাথে দিয়েও ভাজা যেত, কিন্তু সেই পেঁয়াজের টেস্ট আবার অন্যরকম হতো। আর পেঁয়াজ শুধু ভাজলে না সেটার টেস্টটা কিন্তু আবার অন্যরকমই লাগে, বেশ ভালো লাগে কিন্তু খেতে ওই পেঁয়াজ ভাজাটা। তো সেইটা ওই জন্যই আলাদা ভেজে নিলাম আর কি একটু ভালো করে। তারপরে মাঝখানে ডিমটা দিয়ে একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে আর তারপরে হচ্ছে ভেজে নেবো আর কি, ডিমটা সব একসাথে দিয়ে ডিমটাকে ভেজে নেবো। এইভাবে যদি ভাত বেঁচে যায় বা যে কোনো খাবার যদি এরকম বেঁচে যায় রাত্রিবেলা, সেটা যদি এরকম সকালে টিফিনে কাজে লাগিয়ে দেওয়া যায় তো কিন্তু খুবই ভালো, খাবারটা নষ্টও হয় না, প্লাস হচ্ছে আমাদের একটা টাইমের খাবারও কিন্তু সেটা হয়ে যায়। তো সেই কারণে যখন এরকম ভাত থাকে বা ভাত থাকলে বেশি যদি জল দেওয়া হয় তাহলে তো পান্তা ভাত খেয়ে নেওয়া হয়, আলু সিদ্ধ বা আলু ভাজা যা হোক দিয়ে। আর যদি এরকম ভাত ফ্রাইড রাইস ছিল তা সেই জন্য আর ভাতের জলটা দিইনি, একসাথে দুটো মিশিয়ে রেখে দিয়েছি। এই যে সকালবেলা দেখো আমাদের কিন্তু টিফিনটা কিন্তু হয়ে যাবে। আর খাবার তো নষ্ট করা একদমই উচিত না, যতটা পারি ততটা আর কি বাঁচানোর চেষ্টা, এইটাই সব এ করা যায়, কিন্তু খাবার কিন্তু একদমই আমার মনে হয় নষ্ট করাটা উচিত না। এই যে দেখো ডিমটা পেঁয়াজটা ভাজাও হয়ে গেল, আর দেখো এই যে ভাতটা কিন্তু পুরোটাই দিয়ে দিলাম এর মধ্যে। তো বন্ধুরা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তাদেরকে আমি অনুরোধ করব যে আমার পাশে থাকার জন্য আর ভিডিওটা পুরো দেখার জন্য। যে বন্ধুরা ভিডিওটা দেখছো একটুখানি ফুল ওয়াচ করো শেষ পর্যন্ত, তাহলে আমাদের সবারই কিন্তু সুবিধা হয়। যদি তোমরা ফুল ওয়াচ করে দাও ভিডিওটা, আমাদের সবারই কিন্তু সেটাতে সুবিধা হয়। তো আর যে বন্ধুরা আমার অলরেডি পাশে আছো তাদের সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। এইভাবে তোমরা পাশে থাকো যাতে আরও একটু এগিয়ে যেতে পারি আমরা। তো দেখো ভালো করে মিশিয়ে নিলাম, একটুখানি ঘিও কিন্তু দিয়ে দেবো, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। যেহেতু এমনি ভাতও ছিল ওর মধ্যে, তো সেই জন্য একটু ঘি দিয়ে দেবো, দিলে কিন্তু ভালোভাবে ভাত ভাজাটা এটা কিন্তু হয়ে যাবে।
ভালো করে নেড়ে নিচ্ছি। আর রান্নার জোগাড় ওদিকে হচ্ছে মাছটা ফ্রিজ থেকে বার করব, কেননা মাছ রয়েছে ফ্রিজে। কালকে যেহেতু মাছ আনা হয়েছিল, তো কালকে তো দেখালামই যে ওই সামনের বাড়ির যে আমাদের ওই মামিমা, ওনার দাদা মারা গেছেন, তো সেই মাছ রান্না হয়নি কালকে। মাছ এমনি করেছিলাম, ওদের ঝাল করে দিয়েছিলাম আর কি, হাজব্যান্ড ওদের। তো আমাদের তো চিকেনই রান্না হয়েছিল। তো ওই যে ওই মাছটা বার করে রেখেছে। দেখো মানে গল্প করতে করতে কিন্তু আমার এইদিকে ভাত ভাজাটাও কিন্তু একদমই রেডি পুরো। আর বেশ কিন্তু খেতে ভালো লেগেছিলো এই ভাত ভাজাটা। আর দেখো এখানে লোটে মাছটা ছিল, সেদিন অনেকগুলো যে মাছ এনেছিল লোটে মাছটা কিন্তু ভেজে রেখেছিলাম, কেননা তা না হলে বিচ্ছিরি গন্ধ হয়ে যেত। সিদ্ধ করে আর কি ভেজে রেখেছিলাম বলছি, ভুলভাল সিদ্ধ করে রেখেছিলাম। আজকে কিন্তু সেটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এই যে এই তরকারিটা দেওয়া হচ্ছে, মানে এই যে এখানে মা চিচিঙ্গে দিয়েছে, একটু ঝিঙে দিয়েছে, একটু কচু আলু, তারপরে হচ্ছে এটা হবে কুমড়ো শাক ডাঁটা দিয়ে, মানে কুমড়ো ডাঁটা, এই যে কুমড়ো ডাঁটা মা কেটে দিয়েছে, ডাঁটাগুলো ভীষণ মোটা মোটা, একটু সরু সরু ডাঁটা হলে না খেতে ভালো লাগে আমার। তো যাই হোক, এই ডাঁটাগুলো দিয়ে ওই সবজিটা দিয়ে হচ্ছে ওই মাছটা রান্না হবে। আর এর মধ্যে কিন্তু মা কাঁঠালের দানাও দিয়েছে, কাঁঠালের দানা ছিল সেগুলো মা কেটে এর ভেতরে দিয়ে দিয়েছে। তো এই সবজিটা চচ্চড়ি হবে। এই কুমড়ো কুমড়ো শাকের ডাঁটা, এটা কিন্তু এই লোটে মাছ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। লোটে মাছের ওই যে ঝুড়োটা আগে বানিয়ে নিয়েছে, আমি ভেজে নিয়েছি আর কি, কাঁটাটা মা বেছে দিয়েছিল, বেছে সিদ্ধটা তো করাই ছিল, কাঁটা বেছে ভালো করে ওটাকে মাছটাকে ভেজে নিয়েছি, নিয়ে তরকারিটার মধ্যে দিয়ে দেবো। দেখো এখানে কিন্তু আমার চাটনিটাও হয়ে গেছে, আমের চাটনি। আম কালকে নিয়ে এসেছিলো কিন্তু সময় পাইনি আমি আর করার। কালকে শুধু ফ্রাইড রাইস আর চিলি চিকেন হয়েছিলো, আর কোনো চাটনি করার আর সময় পেলাম না আমি আর। এই যে কেননা যেহেতু মা থাকলে মা তোমাকে হাতে হাতে করে দেয়, আর অনেকটাই লেটে লেট হয়ে গেছিলো আর কি, তা নাহলে সকাল থেকে হলে তবু করে নেওয়া যায়, কিন্তু যেহেতু অনেকটা দেরিতেই রান্নাটা শুরু করেছি সেহেতু আমি আর একদমই সময় পাইনি। দেখো এটা কিন্তু হয়ে গেছে, মাছটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিই, একটু জল দেবো যাতে সিদ্ধ হয়ে যায় সমস্ত সবজিগুলো। ডাঁটা আছে, কাঁঠালের দানা আছে, ওগুলো সিদ্ধ হতে কিন্তু একটু জল দিতে লাগবে, তো সেই জন্য একটু জল দিয়ে আর ঢেকে দেবো। দিয়ে গ্যাসটা মিডিয়াম করে দিলেই কিন্তু সব সবজিও সিদ্ধ হয়ে যাবে, রান্নাটাও কিন্তু আমার হয়ে যাবে। এতে মশলাপাতি সেরকম কিছু দিইনি, একটু পাঁচ ফোড়ন দিয়েছিলাম আর একটু হচ্ছে আদা আদা বাটা দিয়েছি, আর জিরের গুঁড়ো, নুন হলুদ তো আছেই, ব্যাস। আর দেখো এখানে এই মাছগুলো কিন্তু ফ্রিজে ছিল। এখানে ওই যে ছোটো ইলিশ যেটা, ছোটো ইলিশটা সেইটা খোকা ইলিশ যেটা বলে, যেটা ভাজা টাজা খেতে ভালো লাগে আর কি, ওইটা ছিল। আর আরেকটা হচ্ছে ফ্যাসা মাছ ছিল। দেখো ডালটাও এখানে ডাল করছি হচ্ছে ছোটো মাছ জন্য, ছোটো মা তো খাবে, তো ডালটা তো রোজই আমার করতেই হয়। দেখো মা এখানে মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে কেটে দিয়েছে। এই কাটা মাছগুলো হচ্ছে ফ্যাসা মাছ, আর এই যে গোটা মাছগুলো, এই যে এইগুলো হচ্ছে খোকা ইলিশ বলে সেইগুলো। এটা অনেকটা ইলিশ মাছের মতো টাইপের খেতে, কিন্তু এই মাছটা না ভাজা বেশি ভালো লাগে খেতে।
ভাজাই বেশি টেস্ট লাগে। তো আমি ওই জন্য ভাজাই রেখেছিলাম, মানে দুটো তিনটে নিয়ে আমি ঝালের মধ্যে দিয়েছিলাম, আর তাহলে বাকি বেশিরভাগটা ভাজা রেখেছিলাম, ভাজাই খেয়ে নেওয়া হয়েছে দুপুরবেলা। আর দেখো ভাত এখানে বসিয়ে দিয়েছি, এক সাইডে ভাতও হতে থাকুক আর একদিকে আমার এদিকে রান্নাও হয়ে যাবে। দুদিকে না রান্না করলে কিন্তু হয় না। তো রান্না বান্না সমস্ত কমপ্লিট। ওর বাবা চলে গেছে মেয়েকে আনতে। তো মেয়েকে নিয়ে আসার সময় দেখো আবার কি কাণ্ড করেছে, এই দেখো এনেছে আবার খাসির মাংস, মাটন নিয়ে চলে এসছে। কেন নিয়ে এসছে হঠাৎ করে আসার সময় ও দেখলো যেখান যার কাছ থেকে মাংস নেয় আর কি, যে ভাইয়ের কাছ থেকে, তো সে হচ্ছে মানে ডাকলো ওকে যে দাদা শোনো। এবারে ও তো দেখতে পাচ্ছে যে ওর কাছে মাটন হচ্ছে, বলছে এই আমি কি মাটন খাই, তুই আমাকে মাটন দিচ্ছিস যে? বলছে না দাদা নিয়ে যাও। মানে একদম শেষের বেলা যেহেতু সেহেতু অনেক কমে দিয়ে দিয়েছে, মানে যেটা সাড়ে আটশো টাকার সেটাও ওকে পাঁচশো টাকায় দিয়ে দিয়েছে। তো সেই জন্য অনেকটা কমে পেয়েছে বলে মোটামুটি একটু বেশি পরিমাণেই নিয়ে এসছে, তা নাহলে এতটা আমাদের লাগে না, যেহেতু হচ্ছে আমরা খাই, ও তো খায় না, ও তো চিকেন খায়, ও মাটন একদমই খায় না। তো সেই জন্য মা ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে দিল, একটু নুন হলুদ মশলা মাখিয়ে ফ্রিজে রেখে দেবো, এটা মানে কালকে রান্না করব। তো আজকে তো সমস্ত রান্না হয়ে গেছে, আর অনেকটাও বেজেও গেছে।
আর কি। তো এই যে
আকাশটা কি পরিমাণে মেঘ করেছে দেখুন, প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, কিন্তু বৃষ্টি কিন্তু আসেনি, এরকম মেঘলা করেই এসছিল। এই যখন বৃষ্টি হওয়ার না এমনি হয়ে যায়, আর যখন এরকম এত সেজে গুজে আসে তখন কিন্তু কোনো বৃষ্টি আর হবে না। তো কী কী রান্না করেছি দেখো দেখিয়ে নি। এখানে হচ্ছে এই যে কচুর লতি করেছি, এটা শুধু পেঁয়াজ রসুন দিয়েই হয়েছে, কোনো চিংড়ি মাছ টাছ দেওয়া হয়নি। আর ডাল হয়েছে ওখানে। আর এই যে এই মাছগুলো কিন্তু সব আমি ভাজা রেখেছি, এইগুলো ভাজাই কিন্তু বেশি ভালো লাগে খেতে। আর এই যে এখানে ওই মাছ হচ্ছে দুটো তিনটে আমি এরকম ঝোলের মধ্যে দিয়েছি, ঝোল এটা ঝাল, আর বাকি মাছগুলো ঝাল করেছি। আর এখানে এই যে লোটে মাছটা দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি, কুমড়ো ডাঁটা আর কি, আর সব সবজি মিশিয়ে একটা চচ্চড়ি। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া, ব্যাস। আরে ওই যে চাটনিটাও তো করেছি, আমি ভুলেই গেছি, চাটনিটাও করেছি, ব্যাস। তো এই আজকের হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার আইটেম। সকাল আর মানে দুপুর আর রাত দুটো মিলিয়েই কিন্তু এই খাওয়া দাওয়া হয়। আর এই যে ভাত তো অবশ্যই আছে, ভাতটা কিন্তু আমি বেশিরভাগ দিন দেখাই না। তো দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে ওপরে চলে এসেছি।
কি খাচ্ছ নানু? আপাই ওটা আমার কাছে দাও, দাও। সব নেবে তুমি? তো ওইখানে গিয়ে বসে বসে খেতে হবে কেন? এখানে খাটে বসে খাওয়া যাবে না? আমরা নিয়ে নেবো। আস। গুড ইভিনিং, গুড ইভিনিং সবাইকে। কি খাচ্ছ? লেবু। সন্ধ্যাবেলা কেউ লেবু খায়? দুপুরবেলা এনেছিলাম তো ও ঘুমিয়ে পড়েছে, কোথায় রেখে দিয়েছিল ওখানে দেখতেই পাইনি, হাতে করে নিয়ে এসেছিলাম, ওকে ঘুম পাড়াতে নিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। এবারে তারপর হচ্ছে খায়নি, আর এখানে ছিল দেখতে পেয়ে গেছে, ব্যাস। আমারই ভুল, সরিয়ে রাখা উচিত ছিল, খেয়াল নেই অতটা। এসেই আগে ওইটাও চোখে পড়েছে, এত জিনিস থাকতে, তাই তো। ওই বাতাবি লেবু খাওয়াটা খুব ভালো, কিন্তু এই সন্ধ্যেবেলা দেখো এখন এই খাবার এনেছি, এখন ওইটা খায়নি, এখন ওই খাচ্ছে। আমি একটু চা নিয়ে বসেছি, এই যে চা।
চা বিস্কুট। তুমি চা খাবে? আচ্ছা খাবে। আর একটু বেরোনোর আছে ভাবছি, অনেক দিন ধরে ভাবছি সন্ধ্যাবেলা বেরোবো, প্রত্যেক দিন বৃষ্টি, রোজ রোজ বৃষ্টি, রোজ হচ্ছে বৃষ্টি হচ্ছে, বেরোনো হচ্ছে না। বসেছিলাম একটু লাইভে, ওই জন্য ভাবো তোমরা হলে ভাববে আবার সেজে গুজেছে কেন, ওই যে লাইভে বসতে হয় বিকেলবেলা করে একটু লাইভ করি। তো একটু ভাবছি বেরোবো, দেখে বৃষ্টি যদি না হয় একটু বেরোবো। অনেক কটা জিনিস না কেনার আছে টুকটাক, মানে যেগুলো খুব প্রয়োজনীয় জিনিস কেনার আছে, দেখি একটু বেরোবো ভাবছি, যদি ভালো না বৃষ্টিটা যেন না হয়। দেবো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো পরে কথা বলছি।